আসসালামু আলাইকুম, আমার ফেসবুক দর্শকদের কাছে বলতেছি, আজকে আসতেছি আমাদের সেই ভাইরাল ভাইয়ের কাছে। এই যে ক্যামেরাটা ঘোরানোর দিকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি অনেকদিন আগে একবার আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছেন তাহলে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর বলেন কি অবস্থা আপনার?
তো ভাইয়া আপনি তো ফেসবুকে অনেকদিন যাবতই আছেন, আচ্ছা আপনি ফেসবুক থেকে এই পর্যন্ত কত টাকা পাইছেন?
এটা বলা যাবে না, এটা সিক্রেট, এটা সিক্রেট, এটা বলা যাবে না।
তা আচ্ছা আপনি এটা নাই বললেন, তাহলে আপনি ফেসবুকের টাকা দিয়ে আপনি কি করছেন?
ফেসবুকের টাকাতে কি কি করছি, যাক আপনাকে প্রমাণ একটা দিতে পারি যে ফেসবুকের টাকা আমি ভালো একটা কিছু করছি এই জায়গায়। তবে দেখাই আসেন, আপনাদেরকে দেখাই।
আসেন, এই আসেন, ক্যামেরাটা নিয়েছেন এদিকে।
দেখেন আমি ফেসবুকের টাকা কি করছি। এটা হচ্ছে মানে সরকারি জায়গা, আর সেই সরকারি জায়গা, এই জায়গাটা,
হ্যাঁ, কোনটা কোনটা কোনটা? এই ক্যামেরাটা ঘোরান দেখি।
এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা।
হ্যাঁ
আর এই সরকারি জায়গা দেখেন, এদিকে দেখেন ভাই,
ভাই, এই ক্যামেরাটা এদিকে দেন।
সেই সরকারি জায়গাতে আমি একটা এই যে বাড়ি করছি, এই বাড়িটা করছি।
এই বাড়িটা, এই বাড়িটা
হ্যাঁ, হ্যাঁ, এই সরকারি জায়গার উপরে আমি ফেসবুকের টাকা দিয়ে বাড়িটা করছি।
ফেসবুকের টাকা বাড়ি, বাড়ি তো দেখে মনে হচ্ছে অনেক পুরান।
এটা ফেসবুকের টাকায় বাড়ি। অনেক পুরান না, এটা 4-5 বছর প্রায় হচ্ছে। কিন্তু কথা হচ্ছে ভাই, এখন হচ্ছে আমার ভিডিওগুলো সেরকম মানুষ দেখতেছে না, আর না দেওয়ার ইনকামটা সেরকম আসতেছে না।
ও
আমি টিনটা এখন দিতে পারতেছি না। কিছু টিন সেকেন্ড হ্যান্ড টিন আমি লাগাইছিলাম। এখন যদি আপনারা, আপনাদের দর্শক আমার ভিডিওগুলো যদি দেখে, আপনারা বলে দিবেন, তাহলে আমি হয়তো এই টিনগুলো দিতে পারি।
মানে ফেসবুকের টাকা দিয়ে আপনি এ পর্যন্ত করছেন, 4-5 বছরে এ পর্যন্ত করছেন। তো তিন,
4-5 বছর না, 4-5 বছর আগে তো ইনকাম হয় নাই।
হ্যাঁ
ইনকাম তো হইতেছে 2 মাস ধরে।
হ্যাঁ,
আর সেই 2 মাসের টাকাতে আমি ঘরটা মনে করেন যে করছিলাম 4-5 বছর আগে। 2 মাসের টাকাতে 4-5 বছর আগে করছিলাম।
ও তাহলে
এখন আমাকে টিনটা দিতে হবে। আপনার অডিয়েন্সকে বলে দেন, দর্শককে একটু বলে দেন, দর্শক আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, আমি যেন এই রুমটাতে টিন অন্তত দিতে পারি, সেকেন্ড হ্যান্ড টিনগুলো হলেও যেন দিতে পারি আর কি, আপনাদের সহযোগিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দর্শকদেরকে বলতেছি, এই যে ভাইটি অনেকদিন যাবৎ ফেসবুকে পরিশ্রম করতেছে, এই যে তার বাড়িটা দেখেন, আগে বাড়িটা পরিস্থিতি দেখেন, সে এতদিনে বাড়িটা করছে, টিনটা হালকা পাতলা লাগাইছে, আরো কিছু বাকি আছে, সেকেন্ড হ্যান্ড টিন লাগাইছে, সব কিছু সেকেন্ড হ্যান্ড, দেখেন সব সেকেন্ড হ্যান্ড।
দেখেন, দেখেন একটু আমার ঘরটা সবাই দেখান।
এই যে এইদিকে টিন নাই, এদিকে আছে, এ ভাই এদিকে ক্যামেরাটা এদিকে নেছেন, এই এদিকে টিন নাই। এখন টিন লাগানোর জন্য তার ফেসবুকে ইনকাম বন্ধ হয়ে গেছে বলতেছে। এখন তার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে হবে, এই বেশি বেশি দেখতে হবে, মানুষের কাছে বোঝাইতে হবে তার বাড়িতে টিন লাগানোর জন্য। তবে সে ফেসবুক থেকে টাকা বার করে এই বাড়িগুলোতে টিনগুলো লাগাবে।
তবে আপনার দর্শকেরা আমার যদি ভিডিওগুলো দেখে, অন্তত আমি বর্ষার আগেই টিনগুলো দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, বর্ষা আসলে বর্ষা মানে তো বৃষ্টিপাত পড়বে অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, তার থাকার জায়গা তো অনেক কষ্ট করে হয়ে যাবে।
আমি এই টিনের জন্য এখানে থাকতে পারি না এখন, আমি এখন ভাড়ার বাড়িতে থাকি।
ও তাহলে দর্শক আপনারা সবাই এই ভাইয়ের এই আইডিটি, এই পেজটি আপনি এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যাতে এই ভাই এই বাড়িটি সম্পন্ন করতে পারে, টিনগুলো লাগিয়ে সে এখানে থাকতে পারে। সামনে আসতেছে বর্ষাকাল, বৃষ্টিপাত হবে, ভাই থাকার জায়গার দরকার আছে। আমরা চাই যে ভাইটা একটু শান্তিতে বাড়িতে থাক।